আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সর্ষে বাটা দিয়ে বড় তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখা যাক সর্ষে দিয়ে বড় তেলাপিয়া মাছ কিভাবে রান্না করি। চুলায় একটা আগে থেকেই প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষা তেল। সরিষা তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন একটা একটা করে বড় তেলাপিয়া মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সরিষা তেল দিয়ে মাছ ভাজলে কিন্তু তেল ছিটকে পড়ে না, এজন্য চেষ্টা করবেন সরিষা তেল দিয়ে মাছ ভেজে নেওয়ার। আর যদি সয়াবিন তেল দিয়ে মাছ ভাজেন তাহলে ওপরে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেল ছিটকে পড়বে না গায়ে। তো যাই হোক, এখন আমি এপিট ওপিট করে মাছের পিসগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, ভেতরে যেন সেদ্ধ হয় সেভাবে ভেজে নেব মাছের পিসগুলো। এখন দিয়ে দিচ্ছি একই তেলের মধ্যে সরিষা বাটা। সরিষা বাটা এখন আমি তেলের সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্স করে নেব, যেন পানি শুকিয়ে সরিষা বাটা দলা বেঁধে না যায়, এজন্য একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। এখানে সব মশলা আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আবারও নেড়েচেড়ে সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে, আর লবণটা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা চার মিনিট মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচা মরিচ, আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন ভেজে নেওয়া মাছের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো মাছের পিসগুলো কষিয়ে নেব। তবে মাছের পিসগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে, জোরে জোরে নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি। আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। আর এখানে আমি মাখা মাখা ঝোল রাখার জন্য পানি দিয়েছি, কারণ সরিষা বাটা দিয়ে মাছ রান্না করলে মাখা মাখা ঝোল রাখতে হয়, এতে করে মাছটা খেতে স্বাদ হয় অনেক। পানি একটু কম হয়েছিল, আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু হয়ে এসেছে, আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি নামিয়ে নেব।
তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আর এইটুকু ঝোল আমি রাখবো। এখন চুলাটা বন্ধ করে দেব। তো হয়ে গেল সরিষা বাটা দিয়ে বড় তেলাপিয়া মাছ রান্না। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, খেতে ভীষণ মজা লাগবে।